রাজ্যের বিভিন্ন জেলায় ইউনিয়ন ব্যাংকে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কি কি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, রিক্রুটমেন্টের জন্য কি কি আপনাদের এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কিভাবে আপনাদের আবেদন করতে হবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত করা হয়েছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। এখানে বলা আছে Human Resource Vertical Man Power Planning and Recruitment Division Central Office Mumbai থেকে এই নোটিশটি জারি হয়েছে, মেন হেড অফিস থেকে। এখানে অ্যাপ্লিকেশন ডেট মেনশন হয়েছে উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট পাঁচই মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চের পাঁচ তারিখ পর্যন্ত এই আবেদনটি আপনাদের অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন করবার জন্য এখানে দুটো লিঙ্ক মেনশন আছে, দুটোর মধ্যে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে আপনাদের আবেদন করতে হবে। এবার আমরা দেখে নেব কোন স্টেটে কতগুলো ভ্যাকান্সি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টেটের নাম রয়েছে, যেমন অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, চণ্ডীগড়, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটকা, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, দিল্লি, উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, telangana, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, সবার লাস্টে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। ওয়েস্ট বেঙ্গলের টোটাল এখানে যে ভ্যাকান্সিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আটাত্তরখানা পোস্ট ভ্যাকান্সি। তার মধ্যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে এখানে চারখানা পোস্ট ভ্যাকান্সি, আর আদার্স ক্যাটাগরির জন্য রয়েছে বেশ কিছু ভ্যাকান্সি। যেমন এখানে জেনারেল, এসটি, এসসি, ওবিসিদের জন্য আলাদা ভ্যাকান্সি আছে, টোটাল আটাত্তরখানা ভ্যাকান্সি। আর সব স্টেট মিলিয়ে টোটাল ভ্যাকান্সি এখানে রয়েছে ছাব্বিশশো একানব্বইটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য একশো কুড়িটি। তো আপনারা যারা যারা পশ্চিমবঙ্গ থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই আটাত্তরটি পোস্টের উপর আপনাদের ক্যাটাগরি ওয়াইজ আপনারা আবেদন অবশ্যই করতে পারেন। এবার আবেদন করবার জন্য যে ক্রাইটেরিয়া লাগবে সেগুলো দেখে নেবেন। প্রথমে এজ লিমিটে বলা হয়েছে মিনিমাম কুড়ি বছর বয়সসীমা হতে হবে, ম্যাক্সিমাম আঠাশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, কুড়ি থেকে আঠাশের মধ্যে, সেটা ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে। আপার এজ লিমিটের উপরে S T S C, O B C, physical handicap ক্যান্ডিডেটরা ছাড় পাবে। যেমন এসটি এসসি ক্যান্ডিডেটরা পাঁচ বছর ছাড় পাবে, ওবিসি ক্যান্ডিডেটরা নন ক্রিমিলেয়ার যারা তারা তিন বছর ছাড় পাবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা দশ বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এবার আমরা দেখে নেব কোয়ালিফিকেশান কী লাগবে। এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে, অর্থাৎ লাস্ট ডেট অনুসারে। এখানে বলা আছে graduation from a recognise university থেকে আপনাদের যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকে এক চার দু হাজার একুশ আফটার পরে, তাহলে আপনারা অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। এবার আমরা দেখে নেব সিলেকশন প্রসিডিওর। এখানে বলা আছে selection of candidate who applying for engagement of apprentice in the blank bank after paying requisition online examination fee shall সিলেকশন প্রসেস, অর্থাৎ বলা হয়েছে আপনাদের কিন্তু অনলাইন এক্সামিনেশনের মাধ্যমে এটা রিক্রুটমেন্ট করা হবে। তার জন্য সিলেবাস কিন্তু নিচে এখানে দেখতে পাচ্ছেন, জেনারেল অ্যান্ড ফাইন্যান্স অ্যাওয়ারনেসে twenty five question twenty five marks, general ইংলিশে twenty five question twenty five marks, quantitative and reasoning aptitude twenty five question twenty five marks, computer নলেজে twenty five question twenty five marks, অর্থাৎ টোটাল একশোটা কোশ্চেন থাকবে, একশো মার্কসের আপনাদের পরীক্ষা হবে। পরীক্ষা দেওয়ার জন্য আপনারা ষাট মিনিট সময় পাবেন। আর আপনাদের যে পরীক্ষা সেটা কিন্তু আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজের উপরেই কিন্তু নেওয়া হবে। এইবার আমরা দেখে নেব এখানে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস আপনাদের কত টাকা লাগবে। জেনারেল ওবিসি ক্যাটাগরির জন্য লাগছে আটশো টাকা প্লাস জিএসটি, অল ফিমেল মেয়েদের জন্য লাগছে ছশো টাকা প্লাস জিএসটি, এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্য ছশো টাকা প্লাস জিএসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য চারশো টাকা প্লাস জিএসটি। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস যেটা আপনাদের ফর্ম ফিল আপ করবার সময় পে করতে হবে। এইবার এখানে দেখে নিন সিট কটা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। তো আমি বললাম পশ্চিমবঙ্গের মধ্যে যে জেলাগুলোতে সিট রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, হুগলি এবং দার্জিলিং, এই টোটাল পাঁচটা ডিস্ট্রিক্টে আটাত্তরখানা পোস্ট রয়েছে। তো আপনারা এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই কিন্তু এই ডিস্ট্রিক্টগুলোর জন্য আবেদন করতে পারেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান গ্র্যাজুয়েশন পাশে অবশ্যই এই পোস্টগুলোতে আবেদন জানাতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।